আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইজি মেথড ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে specially 2025 যে এসএসসি ব্যাচটা আসছে এদের উদ্দেশ্যে একটা ক্লাস নিয়ে আসা। দেখো, তোমাদের মডেল টেস্ট পরীক্ষা যেহেতু হয়ে গেছে, ম্যাক্সিমাম সায়েন্সের যে বিষয়গুলো আছে, রসায়ন, পদার্থ, উচ্চতর গণিত, গণিত, এগুলো সম্পর্কে তোমাদের সবারই কিছু না কিছু একটু ধারণা আছে। সো এরই পরিপ্রেক্ষিতে আমরা আজকে নিয়ে আসছি যে গোছালো একটা যে সাজেশন, সেই সাজেশন কিভাবে তৈরি করা যায়, যা পড়লে তোমাদের উপকৃত হবে, তারই আলোকে একটা ক্লাস নেওয়া হবে আজকে। সেই বিষয়ের উপর ভিত্তি করে চারটা সাবজেক্টের সাধারণ গণিতের উপর একটা ক্লাস নেওয়া হবে। সাধারণ গণিতের কোন ক্লাসগুলো নিব দেখো, যেইটা যে অধ্যায় থেকে করলে আমাদের এক সেট করে আমরা অবশ্যই কমন পাবো। যেমন কি দেখো, পরিসংখ্যান, পরিমিতি, তারপরে তোমার জ্যামিতি, এইগুলো করলে দেখো এক সেট করে অবশ্যই কমন পাবো। সো যেহেতু আমাদের শেষের দিকে আছি, সেহেতু আমরা যেটা করলে কমন অবশ্যই আসবে সেইটা আমরা করা শুরু করব। তাইলে আমরা কি শেষ থেকে শুরু করব। যেহেতু তোমাদের আমি আশা করি তোমরা সবাই কিছু না কিছু ধারণা তোমাদের আছে, এই জন্য আমি শেষ থেকে শুরু করতে চাচ্ছি। তাহলে কোনটা শেষের অধ্যায় কোনটা তোমরা সবাই জানো, শেষের অধ্যায় কোনটা আছে পরিসংখ্যান। তাহলে এই পরিসংখ্যান থেকে আজকে আমরা শুরু করব। পরিসংখ্যানের পার্ট বাই পার্ট তিনটা ক্লাসের মাধ্যমে আমি শেষ করে দেবো এবং তোমাদের বোঝানোর চেষ্টা করবো। প্রথম যে ক্লাসটা নেওয়া হবে এটা পরিসংখ্যানের যে পরিচিতিগুলো আছে, যেমন মনে করো ক্রমযোজিত গণসংখ্যা, চলক, তারপরে চলক কয় প্রকার, কি কি, মানে এই যে এই আনুষঙ্গিক যে বিষয়গুলো। দেখো, একটা সাবজেক্টে যখন তুমি শুরু করবা তখন কিন্তু তোমার ওই সাবজেক্টের ওই বিষয়ের সম্পর্কে তোমার ধারণা থাকা লাগবে। যদি ধারণা থাকে তাহলে তুমি ওইগুলো প্রয়োগ করে এক একটা অঙ্ক ইজিলি সলভ করতে পারবা। সেক্ষেত্রে আমরা পরিসংখ্যান কি যে অঙ্কগুলো করবো, যেমন মনে করো মধ্যক নির্ণয় করা, প্রচুরক নির্ণয় করা, এইগুলো নির্ণয় করতে গেলে এর কি এটা পরিচিত থাকতে হবে, আমাদের সূত্রগুলো লাগবে। সেহেতু আমি আজকে থিওরি ক্লাসটা সম্পূর্ণ করে ওই নেক্সট দুইটা যে ক্লাস আসবে, গড়, মধ্যক, প্রচুরক, এবং তৃতীয় যে ক্লাসটা আসবে অজীব রেখা, আয়তলেখ এবং বহুভুজ, এই তিনটা দিয়ে ক্লিয়ার করে দেবো এই অধ্যায়টা। আচ্ছা দেখো, এই প্রথম বিষয়টা কি, আমাদের প্রথম টপিকসটা হচ্ছে চলক। আচ্ছা, চলক বিষয়টা কি, আমরা জানি যে উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহকে চলক বলে। আচ্ছা, এবার উপাত্তটা কি, মনে করো একটা সারণী দেওয়া আছে 1 2 3 4 5, 5.2, 5.3, 5.6, এরকম আদার্স যে কোনো কিছু দেওয়া থাকতে পারে। এর মধ্যে থেকে তোমার ওই সংখ্যাগুলো দেখে তোমার বুঝতে হবে যে এইটা কোন চলক। আচ্ছা, তার আগে আমরা বলি চলক কয় প্রকার। চলক হলো দুই প্রকার, একটা হলো বিচ্ছিন্ন চলক আর একটা হলো অবিচ্ছিন্ন চলক। আচ্ছা, এবার বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক এই দুটার মধ্যে তাহলে আমাদের আগে খুঁজতে হবে। যেমন আমি বলছি উপাত্ত জিনিসটা কি, দেখো 1 2 3 4, 2.43, 5.92 এরকম বিভিন্ন উপাত্ত থাকতে পারে। আচ্ছা, এর মধ্যে থেকে এবার আমাদের বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন আমাদের এই বিষয়টা খুঁজতে হবে। বিচ্ছিন্ন চলক কি? যেই চলকটা পূর্ণ সংখ্যা। আচ্ছা, পূর্ণ সংখ্যা আমরা যখন তোমাদের বাস্তব সংখ্যার যে প্রথম অধ্যায়টা করাবো তখন বুঝতে পারবা। এখন একটু সংক্ষেপে বলি, পূর্ণ সংখ্যা দেখো যে সংখ্যার সাথে মানে দশমিক থাকবে না বা ভগ্নাংশ আকারে থাকবে না, সেটাকে বলে পূর্ণ সংখ্যা। যেমন দেখো 1 একটা স্বাধীন সংখ্যা, 2 একটা স্বাধীন সংখ্যা, 3 একটা স্বাধীন সংখ্যা, এদের সাথে কিন্তু কোনো দেখো কোনো সংখ্যা যুক্ত নেই, পয়েন্টের পরে কোনো সংখ্যা নেই। তাহলে এই যে সংখ্যাগুলো থাকে এইগুলাকে আমরা বলতেছি যে বিচ্ছিন্ন চলক, ঠিক আছে? আচ্ছা, অবিচ্ছিন্ন চলকটা কি দেখো, যেমন 2 পরে 2.43 ডট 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 এভাবে সংখ্যা চলতেই থাকবে, 5.92 ডট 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 এভাবে সংখ্যা চলতে থাকবে। এইরকম যদি সংখ্যা, এই সংখ্যাগুলোকে বলবো আমরা অবিচ্ছিন্ন চলক, ঠিক আছে? এবার মনে করো তোমার এমসিকিউ এর জন্য আসতে পারে যে নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক। দেখবো তোমাদের বইয়ে দেওয়া আছে সুন্দর করে যে বয়স, ওজন, উচ্চতা এগুলো হলো অবিচ্ছিন্ন চলক। কেন এগুলো অবিচ্ছিন্ন চলক? দেখো আমি তোমাকে আগেই বলছি যে বিচ্ছিন্ন হলে পূর্ণ সংখ্যা হইতে হবে, আর অবিচ্ছিন্ন হলে তোমার দশমিক থাকবে এবং দশমিকের পরে অনেক সংখ্যা থাকবে। তাহলে আমরা যখন বয়স লিখি বা উচ্চতা লিখি বা ওজন লিখি, ওজন দেখো আমাদের এক্স্যাক্টলি ওজন কিন্তু আমরা যে 20 কেজি এরকম কিন্তু অনেক সময় থাকে না, এরকম থাকে না। ওজন কত হয়? 20.92 কেজি। আবার কি হয় যে 32.5 কেজি এরকম থাকে। তাহলে দেখো পয়েন্টের পরে আমাদের সংখ্যা থাকে, এই জন্য এই বয়স, ওজন, উচ্চতা এইগুলাকে আমরা অবিচ্ছিন্ন চলক ধরতে পারি। দ্বিতীয় যে বিষয়টা হলো যে কেন্দ্রীয় প্রবণতা। এই কেন্দ্রীয় প্রবণতার এবার কি দেখো, উপাত্ত সমূহ কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রক্রিয়াকে কেন্দ্রীয় প্রবণতা বলে। আচ্ছা, এবার তাহলে কি বলছে যে উপাত্ত সমূহ মানে আমি যে আগের গত ইয়েটা আঁকলাম ওটাতে দেখো যে কিছু উপাত্ত ছিল, যেমন 1 2 3 4, এগুলো প্রত্যেকটা এক একটা উপাত্ত, হ্যাঁ, এইগুলোকে উপাত্ত বলে। তাহলে এই উপাত্ত সমূহ কেন্দ্রীয় মানের দিকে প্রবণতা হওয়ার প্রক্রিয়াকে কেন্দ্রীয় প্রবণতা বলে। আচ্ছা, এবার এই কেন্দ্রীয় প্রবণতার সাহায্যে আমরা কি কি নির্ণয় করতে পারি? সেটা হলো গড়, মধ্যক, প্রচুরক। কি নির্ণয় করতে পারি? গড়, মধ্যক, প্রচুরক। আচ্ছা, এবার দেখো তাহলে গড়টা কিভাবে নির্ণয় করি? যেমন মনে করো 1 2 3 4 4, এটাকে আমরা যদি গড় করি তাহলে কি বলি? দেখো এখানে উপাত্ত আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এগুলো যখন গড় করবো তখন প্রত্যেকটাই একটা কেন্দ্রে আনতে হবে আমাদের। দেখো প্লাস দিলাম, তাহলে 1 2 3, 3 আর 3 6, 6 আছে 10, 10। এবার আমাদের এখানে উপাত্ত ছিল মোট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এই 4 দ্বারা ভাগ করে দিলে দেখো একটা কেন্দ্রে আমাদের চলে আসলো। তাহলে বুঝতে পারছো যে কেন্দ্রীয় প্রবণতার সাহায্যে গড়টা যে নির্ণয় করলাম, আমাদের সেই গড় নির্ণয় করার পরে একটা মানে আমাদের কনভার্ট হয়ে গেল, ঠিক আছে না? আচ্ছা, এবার দেখো মধ্যকটা কি? মধ্যক মনে করো 2 4 5 6 9 এরকম ভাবে। তাহলে এখান থেকে যদি মধ্যক, আমাদের কেন্দ্রীয় প্রবণতা আমি বারবার বলছি যে একটা মানে পুঞ্জীভূত হবে, ঠিক আছে, যে কোনো একটার দিকে ধাবিত হবে। তাহলে আমার এখানে উপাত্ত আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে প্রথমে এই দুইটা আর লাস্টের এই দুইটা বাদ দিলে দেখো আমাদের একটা কেন্দ্রীয় মানে পুঞ্জীভূত হয়ে গেল, সেটা হলো 5। তাহলে এই মধ্যক হলো 5, ঠিক আছে। এবার সর্বশেষ হলো প্রচুরক। আচ্ছা, এই প্রচুরকের বিষয়টা বলি, যেমন মনে করো 1 2 3 4 6 4 3 1। আচ্ছা, এইরকম মনে করো র্যান্ডম কিছু সংখ্যা আছে, এই সংখ্যার মধ্যে আমরা যখন প্রচুরক নির্ণয় করব তখন দেখো কোন সংখ্যাটা বেশি আছে, আমাদের কোন সংখ্যাটা বেশি আছে। দেখো এখানে 3 কয়টা আছে? দুইটা আছে। 4 কয়টা আছে? দুইটা আছে। তাহলে এখান থেকে যখন আমরা প্রচুরকটা বের করবো তাহলে আমাদের প্রচুরকটা কি হবে? দেখো আমি বারবার বলছি যে কেন্দ্রীয় প্রবণতা সবসময় একটা মানের দিকে ধাবিত হবে বা একটা মানে কেন্দ্রীভূত করবে। তাহলে যখন আমরা এই প্রচুরক বের করবো তখন আমরা দেখো এই র্যান্ডম মানের মধ্যে যেই মানটা বেশি আছে সেটাই হবে আমাদের প্রচুরক। তাহলে 3 আর 4 এই দুইটা হবে আমাদের প্রচুরক। আশা করি কেন্দ্রীয় প্রবণতার সাথে যে গড় মধ্যক প্রচুরক কিভাবে হয় সেটা তোমরা বুঝতে পারবে সহজেই। এইবার আমরা শিখবো, দেখো এখানে আমরা কিছু র্যান্ডম সংখ্যা লিখছি, হ্যাঁ, এই সংখ্যা থেকে আমাদের প্রথমে দেখতে হবে পরিসর, পরিসর বের করা শিখতে হবে, তারপর পরিসর থেকে শ্রেণী সংখ্যা। কারণ দেখো আমাদের শ্রেণী সংখ্যা যদি আমরা না শিখি আমাদের যে ওই যে কয়টা যে সারি বা কয়টা কলাম হবে সেটা কিন্তু আমরা বের করতে পারবো না। দেখো এবার আমরা র্যান্ডম যে উপাত্তটা লিখছি এখান থেকে আমাদের কি বের করতে হবে? পরিসর বের করতে হবে। কেন পরিসর বের করতে হবে? কারণ পরিসর বের করার পরে আমরা হলো শ্রেণী সংখ্যা নির্ণয় করব। আর শ্রেণী সংখ্যা যদি আমরা নির্ণয় না করতে পারি তাহলে তো আমরা সারণীটা তৈরি করতে পারবো না। সুতরাং আমাদের পরিসংখ্যানটা আমরা বের করে নিই, পরিসরটা, সরি। তাহলে পরিসর আমাদের সর্বোচ্চ মানটা কত আছে এখানে? 14, 14, এবং সর্বনিম্ন মানটা কত পাইছি আমরা? 6 পাইছি, প্লাস 1। তাহলে 14 থেকে 6 বাদ দিলে কত থাকে? 14 থেকে 6 বাদ দিলে আমাদের থাকে হলো কত? 8। 8 প্লাস এই সূত্রের 1, 1 দিয়ে দিলাম, তাহলে আমাদের হলো কত? 9। আচ্ছা, তাহলে আমরা পরিসরটা পেয়ে গেলাম কত? 9। আচ্ছা, এই পরিসর থেকে আমরা শ্রেণীর সংখ্যা কিভাবে বের করব এর পরের স্টেপে আমরা দেখাবো। তাহলে আমাদের জায়গার সংকলনের জন্য আমরা পরিসরটা আমরা ডান পাশে আমরা লিখে রাখছি, ডান পাশে লিখে নিলাম ডান পাশে। তাহলে পরিসরটা আমরা কত পাইছি? 9 পাইছি। আচ্ছা, এইবার শ্রেণী ব্যবধান আমাদের কত ধরতে হবে? তুমি ইচ্ছা মতো ধরতে পারো, বা প্রশ্নে অনেক সময় দেওয়া থাকে যে শ্রেণী ব্যবধান 5 ধরে, শ্রেণী ব্যবধান 10 ধরে, শ্রেণী ব্যবধান 15 ধরে, এরকম দেওয়া থাকে। যেহেতু এখানে দেওয়া নেই, আমরা তোমার শেখানোর জন্য বলতেছি, সেহেতু আমরা যে কোনো কিছু একটা ধরে নিই। তাহলে শ্রেণী ব্যবধান 3 ধরে, শ্রেণী ব্যবধান কত ধরে? 3 ধরে, শ্রেণী 3 ধরে সংখ্যা। আচ্ছা দেখো শ্রেণী ব্যবধান 3 ধরে এবার আমাদের শ্রেণী সংখ্যাটা কত হবে সেটা আমাদের এবার লিখতে হবে। আচ্ছা এই শ্রেণী সংখ্যার আবার একটা সূত্র আছে যে পরিসর, এই যে পরিসর, সংক্ষেপে লিখলাম পরি বাই পরিসর বাই শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। আচ্ছা এখন দেখো তাহলে পরিসরটা আমরা কত পাইছি, পরিসরটা আমরা পাইছি হলো 9, পরিসরটা কত পাইছি 9। আর শ্রেণী ব্যবধান কত ধরছি দেখো, শ্রেণী ব্যবধান ধরছি 3, তাহলে 3। এবার আমরা এটাকে যদি ভাগ করি আমাদের 9/3 কে যদি ভাগ করি আমাদের হচ্ছে 3। আচ্ছা দেখো শ্রেণী ব্যবধান 3 ধরে শ্রেণী সংখ্যা হবে আমাদের কত 3। তাহলে এই যে শ্রেণী সংখ্যা এইটা দ্বারা আমরা কি বুঝলাম, এইটা দ্বারা বুঝলাম যে আমাদের ওই সারণীতে কয়টা ছক কাটতে হবে। আমরা পরিসর পাইছি কত 9, পরিসর থেকে আমরা শ্রেণী সংখ্যা কিভাবে বের করলাম সেটা দেখাইছি। জায়গা সংকলনের জন্য আমি এটা মুছে দিয়ে এখানে শ্রেণী সংখ্যাটা লিখে নিলাম যে 3। আচ্ছা তাহলে আমাদের শ্রেণী সংখ্যা যেহেতু 3 হয়েছে আমাদের 3টা সারি হবে, ঠিক আছে? 3টা সারিতে আমাদের এই যে এই উপাত্তটা আমাদের বিন্যস্ত করতে। শ্রেণী সংখ্যা কত পাইছি, শ্রেণী সংখ্যা পাইছি 3, তাহলে 3টা শ্রেণী সংখ্যা পাইছি, আমাদের সারি হবে 3টা, কিন্তু আমরা 4টা কেন লিখলাম? 4টা এই কারণে লিখছি যে আমাদের যে উপাত্ত, ট্যালি, গণসংখ্যা এইগুলোর জন্য একটা এক্সট্রা একটা সারি লাগে, এই জন্য আমরা দেখো 1 2 3 4টা সারি লিখছি। আচ্ছা প্রথম জায়গায় কি হবে, প্রথম ঘরে হবে আমাদের উপাত্ত, উপাত্ত কোন উপাত্ত, এই যে এই উপাত্তগুলো কত থেকে কত নিব সেটা আমাদের এখানে প্রথম ঘরে হবে। তারপরে কি আছে ট্যালি, কি আছে ট্যালি, তারপরে কি আছে গণসংখ্যা। আচ্ছা দেখো তাহলে আমাদের উপাত্ত, ট্যালি, গণসংখ্যা এইটা আমরা নির্ণয় করে ফেলতে হবে। উপাত্ত, ট্যালি, গণসংখ্যা। আচ্ছা এবার উপাত্তটা আমরা কিভাবে লিখবো, দেখো আমরা পরিসর নির্ণয় করার সময় যে সূত্রটা লিখছিলাম সেটা কি ছিল, যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। আচ্ছা তাহলে সর্বনিম্ন সংখ্যা আমাদের কত ছিল 6, সর্বনিম্ন সংখ্যা কত ছিল 6। আচ্ছা এই 6টা আমরা প্রথমে লিখে দিই 6। আচ্ছা এবার আমরা যখন শ্রেণী সংখ্যা নির্ণয় করছিলাম মনে আছে তোমাদের? দেখো মনে না থাকলে ভিডিওটা স্কিপ করে আগে দেখে নাও যে শ্রেণী সংখ্যা যখন নির্ণয় করেছিলাম তখন আমরা শ্রেণী ব্যবধান কত ধরছিলাম 3, তাহলে এখানেও শ্রেণী ব্যবধান 3 ধরতে হবে। আচ্ছা তাহলে 6 থেকে যদি শ্রেণী ব্যবধান 3 ধরি তাহলে দেখো 6 7 8, 6টাও কিন্তু এর মধ্যে ইনক্লুড থাকতে হবে। তাহলে 6, 7, 8, তাহলে 3 যদি ধরি শ্রেণী ব্যবধান 6 থেকে কি কোন পর্যন্ত যাবে? 8 পর্যন্ত যাবে। কেন 8 পর্যন্ত যাবে? দেখো আমরা শ্রেণী ব্যবধান কত ধরছি? 3 ধরছি, তাহলে 3 ঘর যাবে, তাহলে 6টাও কিন্তু এর মধ্যে ইনক্লুড করতে হবে। দেখো 6, 7, 8, তাহলে কত হলো? 6, 7, 8, তাহলে 6 থেকে 8 পর্যন্ত শ্রেণী ব্যবধান যদি 3 ধরি। এরপরে দেখো 8-এর পরে কত আছে? 9, তাহলে 9টাও ইনক্লুড করতে হবে। 9, 10, 11, তাহলে 9 থেকে 11 কত হলো? 9 থেকে 11। এরপরে কত লিখবো আমরা? 11-র পরে আছে 12, তাহলে 12, 12টা ইনক্লুড হবে, 12, 13, 14, 14। দেখো এই দেখো আমাদের সর্বোচ্চ সংখ্যা কত ছিল? 14, এবং সর্বনিম্ন সংখ্যা কত ছিল? 6। দেখো 6 আর 14 দিয়ে আমাদের যে পরিসরটা বের করেছিলাম সেটা এর মধ্যে ইনক্লুড আছে। আচ্ছা, এবার আমরা ট্যালি যখন করব তখন দেখো এই যে এই সংখ্যাগুলো দেখো, প্রথম যে কোন সংখ্যা আছে 14, তাহলে 14 কোন ঘরে আছে? এই ঘরে একটা নিলাম, আর একটা 14, আর একটা নিলাম 14, এই ঘরেই আছে, আর একটা নিলাম 13, কোন ঘরে আছে? এই ঘরে আছে, আর একটা নিলাম 12, কোন ঘরে আছে? এই ঘরে আছে। এইবার যখন 4টা হয়ে যাবে তখন এই পাশ দিয়ে একটা দাগ দিয়ে দিবা। তারপরে আবার দেখো 13 কোন ঘরে আছে? এই ঘরে আছে। এ দেখো 10 কোন ঘরে আছে? দ্বিতীয় ঘরে আছে। 10 কোন ঘরে আছে? দ্বিতীয় ঘরে। 11 কোন ঘরে আছে? তৃতীয় ঘরে। 12 কোন ঘরে আছে? তৃতীয় ঘরে। তারপরে কোনটা দেখো 9, 9 কোন ঘরে আছে? 9 আছে দ্বিতীয় ঘরে। তারপরে 8 কোন ঘরে আছে? প্রথম ঘরে। তারপরে আছে কত? 9, 9 কোন ঘরে আছে? দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে 4টা হয়ে গেছে, তাহলে 5টা দিয়ে দিলাম। তারপরে দেখো 11, 11 কোন ঘরে আছে? 11 আছে দ্বিতীয় ঘরে। 10 কোন ঘরে আছে? এই দ্বিতীয় ঘরের মধ্যে আছে। তারপর আছে কোনটা? 8, 8 কোন ঘরের মধ্যে আছে? প্রথম ঘরে। 9 কোনটায় আছে? দ্বিতীয়টাই। এবার কোনটা আছে? 7, 7 কোন ঘরে আছে? প্রথম ঘরে। তারপর কোনটা? 6, 6 কোন ঘরে আছে? প্রথম ঘরে। তারপরে কত? 6, 4টা হয়ে গেছে, দাগ দিয়ে দিলাম। তারপর কত? 6, তারপর কত? 6, তারপর কত? 7, 7ও এইটার মধ্যেই আছে। তারপর কত? 8, 8ও প্রথম ঘরে। তারপর কত? 9, 9 কোন ঘরে আছে? দ্বিতীয় ঘরে। তারপর কত? 9, 9 কোন ঘরে আছে? তাহলে দ্বিতীয় ঘর তাহলে কি প্রথম ঘরে। তাহলে দেখো প্রথম ঘরে 4টা পূর্ণ হয়ে গেছে, এখন এটা দিয়ে 5টা পূর্ণ করে দিলাম। তারপরে আর কোনটা আছে? 7, 7টা কোন ঘরে যাবে? 7টাও আমাদের প্রথম ঘরে যাবে। তাহলে দেখো এইভাবে আমাদের টালিটা পূর্ণ করে ফেললাম। আচ্ছা, টালি পূর্ণ করার পরে এখন কি আমাদের গণসংখ্যা দেখতে হবে। এবার গণসংখ্যা দেখো, এই যে মোট যে টালি সংখ্যা হয়েছে এইটাই হবে আমাদের গণসংখ্যা। তাহলে এখানে 5টা, এখানে 5টা, 10টা আর একটা 11টা, 11টা। আচ্ছা, এখানে 5টা, এখানে 5টা, কয়টা হলো? 10টা। এখানে 5টা আর 2টা, কয়টা হলো? 7টা। তাহলে দেখো এইভাবে আমাদের একটা ছক তৈরি করতে হয়। এটা হলো ছক তৈরি করার নিয়ম, মানে পরিসর থেকে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা থেকে কিভাবে ছকটা তৈরি করতে হয় সেটা বিস্তারিত শিখিয়ে দিলাম। আশা করি পরিসংখ্যানে আজকে যে পার্টটা ক্লাস নেওয়া হলো তোমরা সুন্দরভাবে এটা বুঝতে পারছো। নেক্সট যে দুইটা পার্ট হবে সেটা হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, মধ্যক নির্ণয় এবং প্রচুরক নির্ণয় দ্বিতীয় ক্লাস, এবং তৃতীয় ক্লাসে আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা, এই দুইটা ক্লাস নিয়ে আমরা পরিসংখ্যান পার্টটা শেষ করে দেবো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।